ভালোবাসার টানে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে এসে বিপাকে বাংলাদেশী যুবতী। বাংলাদেশি এক যুবতী ভালোবাসার টানে ভারত বাংলাদেশের আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতার পেরিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে এসে 22 দিন ধরে আবদ্ধ একটি ঘরে। সেখানে তার সঙ্গে জোর করে শারীরিক সম্পর্ক গড়ে তোলা হয় বলে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন বাংলাদেশি ওই যুবতী। এমনকি বাংলাদেশে ওই যুবতী তার পরিবারের সঙ্গে যাতে যোগাযোগ করতে না পারে, তার জন্য মোবাইল ফোনটিও ভেঙে ফেলা হয়। এই ঘটনায় গোটা ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর ছনবন এলাকায় মানুষজনের মধ্যে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ভালোবাসার টানে বাংলাদেশ থেকে অবৈধ পথে ত্রিপুরা গোমতী জেলা উদয়পুর ছনবন এলাকায় চলে আসলো 17 বছরের এক বাংলাদেশি যুবতী। অনলাইনে ইমোর মাধ্যমে ওই বাংলাদেশি যুবতীর পরিচয় হয় ভারতীয় এক যুবকের সাথে। যুবকের নাম জাকির হোসেন ওরফে সুমন। পরবর্তীতে মেয়েটি ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া বর্ডার হয়ে বাংলাদেশের সিলেট জেলার হবিগঞ্জ থেকে সোজা গোমতী জেলা উদয়পুরে চলে আসে। কিন্তু সে এখানে এসে জানতে পারে জাকির হোসেন ওরফে সুমন বিবাহিত, তার সন্তানও রয়েছে। জাকির হোসেন কর্মসূত্রে সৌদি আরব থাকে। সেখান থেকে পরিচিত হয় বাংলাদেশি এই মেয়েটির সঙ্গে তার। কিন্তু সুমন ওরফে জাকির হোসেন জানায় তার স্ত্রীর সঙ্গে সম্পর্ক ভালো নয়, যার কারণে সে এই বাংলাদেশি মেয়েটির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে পুলিশ জাকির হোসেন এবং বাংলাদেশি ওই যুবতীটিকে আটক করে থানায় নিয়ে গিয়ে মোট গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
কি করে আইছেন? কার হাত ধরে আইছেন আপনি?
তারা লোক পাঠাইছিল একজন, তান
কে লোক পাঠাইছে?
যে আনছে তাই।
আচ্ছা, কি নাম?
মোনা।
আপনি এখন কার সাথে আছেন বর্তমানে ইন্ডিয়ার ত্রিপুরাতে?
তারার লগে।
কার সাথে?
সুমনের।
আচ্ছা, কিভাবে হয়েছে পরিচয় আপনার সাথে?
ফোনে।
ফোনে। কতদিন আগে থেকে পরিচয়?
2 বছর।
2 বছর হয়ে গেছে পরিচয়। আচ্ছা, তো আসার সিদ্ধান্তটা মানে কিভাবে করছেন আপনি?
তাইন কইছেন আওয়ার লাগি।
আপনি জানতেন না উনি যে বিবাহিত? কিছু জানতেন না। আপনার বাংলাদেশে কে কে আছে আপনার পরিবার?
সব আছে। বাপ নাই, ভাই আছে, মা আছে।
আচ্ছা, তার সাথে কি কোনো যোগাযোগ হয় আপনার? আচ্ছা, মানে এখন কি করবেন বর্তমান সময় যেটা জানছেন ঘটনাটা?
আমি যাইমু গিয়া আমার বাড়ি।
আপনার নাম কি?
রেহানা।
বাংলাদেশের কোন ডিস্ট্রিক্টে থাকেন?
সিলেট ডিস্ট্রিক্ট।
সিলেট।
এখন যে পুরুষ মানুষগুলো এসছে আপনার সাথে, তারা কোথায় এখন?
তারা তো জানি না আমি কই, তারা তো তারার ইয়ে আইছে।
না, আপনি তো বলছেন একা এসেছেন, তাহলে আপনার টিমে এসেছেন একা, মানে কি প্রতারণা করেন আপনাদের কাজ বাংলাদেশ থেকে এসে?
হেরা কই আইছইন এটা তো আমি জানি না। আমি আইছি, তাইন আমারে আনছইন, তারা একলগে পার করছইন লোক, যারা পার করইন তারা।
কত টাকার বিনিময়ে পার করা হয়েছে আপনাদের?
আমারে পার করছইন, তারা পার করিয়া আনছইন।
কত টাকা দিয়েছেন?
কত টাকার বিনিময়ে আপনাকে পার করেছে তারা?
কইছইন 25,000 টাকা দিয়ে পার করছে।
বর্ডারে 25,000 টাকা, সোনামুড়া দিয়ে আপনি এসেছেন বলছেন।
জি।
পুলিশের সঙ্গে যোগাযোগ হয়েছিল? বিএসএফ টিএসএফ না টাকাটা কাকে দিয়েছেন?
আমি দিছি না, আমি কইতে পারি না, টাকা তারা দিছে।
কি নাম বলেছিলেন?
যে তাইন কইসলা যে আরেকজনরে আনছইন বাংলাদেশ থেকে আমার লাখান, তো এই নিয়ে আর রইছইন না, গেছইন গিয়া। গেছইন কি যেহেতু একটা মানুষে বিয়াও করছইন না, তাই বুঝি বিদেশ আসলা, বিয়া করতে পারছইন না। গেছইন কি যেহেতু তে আমি তো আর ইনো বিয়া হইছে না, কিছু না, আবার এনে বিয়া করবো আমি।
তা সুমন যে ছেলেটা আপনি যার প্রেমে মানে যোগাযোগ হয়ে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনি এখানে এসেছেন, তো ফেসবুকে পরিচিত হয়েছিল নাকি?
ফেসবুকে নাই, ইমো গ্রুপ।
ইমো গ্রুপে, ইমো গ্রুপে।
আপনি কি নামে পরিচয় দিয়েছিল? কি নাম বলেছিল?
সুমন।
সুমন কি বলেছে?
সুমন নাম কইছে।
এখন আইয়া কি শুনছেন, ওর নাম কি?
জাকির হোসেন।
এখন আইয়া শুনছেন জাকির হোসেন। তো সব জায়গাতে আপনার সাথে প্রতারণা করছে?
প্রতারণা, আমার বাড়িতে কেউ না করছে না, আইতাম না আমারে, মানে তারপরেও আমি চাইছিলাম না যে তাকে কষ্ট দেওয়ার চাইছিলাম না, এর লাগি আমি।
তো এই 22 দিন আপনি কিভাবে ছিলেন? সুমনের, মানে সুমনের সঙ্গেই ছিলেন আপনি?
আমার জোর করেই অলরেডি রাখছেন তান লগে। আমি ইনো আমার 3 দিন পর্যন্ত রাত্রে আমার কোনো ঘুম হইছিল না, আমি বইয়া বইয়া কাটাইছি। তাইন খুব জোর জবরদস্তি আমার লগে করছেন থাকার লাগে।
জোর জবরদস্তি আপনার সঙ্গে কি অন্য কোনো কিছু হয়েছে আপনার সঙ্গে?
জোর করিয়া করছে।
জোর করে আপনার সঙ্গে শারীরিক কোনো ইয়ে করছে নাকি? তো এখন আপনি কি করবেন তাহলে? তাহলে আপনি তো
তারপরেও এখন আমার ইচ্ছা নাই ইনো থাকার।
তো আপনার সঙ্গে যে শারীরিকভাবে এই ধরনের কিছু ঘটলো, তো আপনি এইভাবে একজন যুবতী মেয়ে, তো এই বিষয়টাকে আপনি এখন কিভাবে মানছেন? একটা ছেলে প্রতারণা করে এখানে আনছে, আনার পর আপনার রাখছে, আপনি রাজি না, আপনার সঙ্গে শারীরিকভাবেও সম্পর্ক হয়েছে, আপনি বলতেছেন জোর করে।
জোর করে হয়েছে, কারণ তানোর মই খালা যে খালা তারা ফোন দিয়ে কইছেন যে ওলাখান থাকার লাগে, আমি তো নিজে ইচ্ছা করে থাকছিলাম না। তারপরে রাইত টাইম তখন ছেলে মানুষের লগে তো জোর করেই করা যায় না, জোর জবরদস্তি করে।
আপনি কি দেখি অন্য কেউ সহযোগিতা করছে, অন্য মহিলা বা কেউ যুক্ত আছে?
ওর নামে পরিচয় দিছে ওর কাছে?
কে? না, ও জানে জাকির হোসেন, জানে।
না, ও তো আজকে বললো।
ডাক নামই
না, ও জানে না। ও তো বলছে যে সুমন।
জাকির হোসেন নামটা ও জানতো।
আচ্ছা।
কিন্তু আমার এখানে কেউই জাকির হোসেনের নামে চিনে না।
কি নামে চিনে?
সুমন নামে চিনে।
আচ্ছা, আচ্ছা।
সুমন নামে চিনে।
আপনার নাম কোটা তাহলে?
আমার নাম, ডাক নাম হলো সুমন আর আসল নাম হলো জাকির হোসেন।
তা আপনি কি ওকে বলেন?
আপনার আসল নাম আপনার এলাকার কেউ জানে না?
আমার আসল নাম তো যারা আমার ক্লাসমেট তারা খালি জানে, আর সবাই আমার সুমন নামে চিনে।
আচ্ছা।
জিজ্ঞাসা করো।
আপনি কি অনলাইনে বিয়ে করছেন ওকে?
কাকে?
ওকে?
ওকে কোথা থেকে অনলাইনে বিয়ে করবো?
ও তো বলছে যে
ওর সাথে আমার পরিচিত হয়েছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কই অনলাইনে বিয়ে হয়েছে?
অবশ্যই বাংলাদেশে।
না, তুমি আমার জোর জবরদস্তি করছো, এই কারণে আমি বিয়ে করছি।
জোর
তুমি জোর জবরদস্তি, আমি বলছি যে তুমি আসা লাগবে না।
জোর করতাম, বাংলাদেশও
আমি ওরে না করছি। আচ্ছা, দাঁড়াও, ওয়েট করো, আমার কাছে প্রমাণ আছে।
কাজী আছে, বাংলাদেশের কাজীর নাম্বার আমি দিতে
আমার কাছে প্রমাণ আছে।
সে কি বাংলাদেশ গেছিল?
না, না, আমি বাংলাদেশ করতে গেলাম না।
ফোনে, ফোনে।
আমি বাংলাদেশে গেছি।
তাইন কওয়ার কারণে আমি বিয়া করছি, আর নাইলে আমার বিয়ার কোনো ইয়ে আছে
না।
কবে নাগাদ অনলাইন বিয়েটা হয়েছিল আপনাদের?
হ্যাঁ?
কবে নাগাদ হয়েছিল?
আজ থেকে 3-4 মাস আগে।
হ্যাঁ?
অনলাইনে বিয়ে করেছেন ওর সঙ্গে, টাকা পয়সা দিয়েছেন কাগজপত্রের জন্য।
করছি যে ওর কথা আপনারা
তো ওর বাড়িতে কিভাবে আপনার বাড়িতে চলে আসলো? আরেকজন আমার বাড়িতে কেন গেল না? আরেকজনের বাড়িতে কেন গেল না?
ওরে আমার জন্য আমি ওরে বলছি যে তুমি আসো, যেভাবে তুমি আসতে পারো।
হ্যাঁ। আচ্ছা।
তো ওদের বাড়ি হলো যে কৈলাসহর ওদিক দিয়ে একদম পাশে, বর্ডারের কাছে।
আচ্ছা। আচ্ছা।
তো আমি তো সৌদি আরবের বাহিরে। তখন আমি বললাম, তুমি দেখো আসার তো প্রয়োজন নাই। পরে আমি বাসা আসার পরে আমি বাংলাদেশে যাবো, ভিসা লাগে, আমার যেহেতু পাসপোর্ট আছে তোমার।
ওর সাথে আপনার সম্পর্কটা কি?
বলতেছি তো ভাই। তখন আমি বললাম যে আমি ভিসা লাগে, আমি বাংলাদেশে যাবো।
বলুন।
অবৈধভাবে
আনছো?
এটা ওরা বাংলাদেশে একজন লোকের সাথে আমার পরিচিত হয়েছিল।
আচ্ছা।
বাংলাদেশে একজনের সাথে পরিচিত হয়েছিল, হওয়ার পরে আমি বললাম যে এমন এমন একটা লোক আসবে, ওরে কি আনা যাবে না? কিন্তু আমি যাইতে পারবো না, আমি তো বাহিরে আছি। তখন ওই বাংলাদেশ থেকে কথা বললে তারপরে মানে লোক দিয়ে সেটা পাঠাইছে।
কবে নাগাদ
কত টাকা নিছে?
পাঠাইছে? ও আমার কাছ থেকে 25,000 টাকা নিছে, কিন্তু লোকটারে আমি চিনি না।
25,000 টাকার বিনিময়ে এই মেয়েটা আনছে না?
আমি গেছি না, বর্ডারও গেছি না, আমি ওতে গেছি না।
কবে নাগাদ আনছে?
তখন ওরে ওই স্ট্যান্ডে আইনা দিয়ে সেটা ও চলে গেছে পরশু দিন।
কবে নাগাদ?
মানে 25,000 টাকার বিনিময়ে আইছে?
হ্যাঁ। ও পরশু দিন দিয়ে সেটা ওই মানে স্ট্যান্ডার থেকে দিয়েই গেছে গা।
এই মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি? মেয়েটার নাম কি?
কি নাম?
মেয়েটার নাম হলো রেহানা।
বয়স কত?
রেহানা কি?
বয়স ওর এখন 19 চলতেছে।
রেহানা কি?
রেহানা এমনি ওদের কাগজ মনে হয় বেগম লেখা আছে।
তো তুমি 25,000 টাকার বিনিময়ে এই রেহানা বেগমকে বাংলাদেশ থেকে আনছো ইন্ডিয়াতে?
হ্যাঁ, হ্যাঁ।
কি নাম তোমার?
জাকির হোসেন।
কি করো তুমি?
আমি বাইরে থাকি।
এখন কবে আইছো বাড়িতে?
আমি আইছি জুলাই মাসের 1 তারিখ, 2 তারিখে নামছি।
এই
আমি সৌদি আরবে কিভাবে ওরে না, আমি কাপড়
আপনি তো এখানে অলরেডি বিয়ে করেছেন।
বিয়ে না করে কিভাবে মেয়েটা ঘরে রাখছেন আপনি?
ঘরে ঘরে 22 দিন ঘরে কিভাবে আছে?
কারে 22 দিন?
বা এই মেয়েটা 22 দিন ধরে এখানে আপনার এখানে?
3 দিন হইছে ওরে
হ্যাঁ?
ও তোমার শারীরিক সম্পর্ক করছে।
উনি আপনার সঙ্গে যে শারীরিক সম্পর্ক আপনি করছেন
আরে কিভাবে করলাম আমি? ওর তো
ও তো বলছে তো একটা।
ও আপনার কি কে হয়?
আমার কিছুই হয় না।
কিছু না কিছু না হলে আপনার বাড়িতে কিভাবে চলে আসলো বাংলাদেশ থেকে?
আমার সাথে আমার সাথে সম্পর্ক ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, তারপরে আমি কথা বলি, তারপরে
আপনি ওনাকে টাকা পাঠিয়েছেন?
মানে আপনার বাড়িতে বউ থাকা সত্ত্বেও সম্পর্কে ছিলেন নাকি?
আরে ভাই। টাকা পয়সা বাড়িতে আছে।
মানে অপরিচিত একটা মহিলা পাড়াতে আছে আর কি।
আচ্ছা।
তো আমরা খোঁজখবর নিয়ে আইলাম, সঙ্গে সঙ্গে এলাকাবাসী সবাই মিলে আইছি। আইসা দেখতেছি কি মহিলা অরিজিনাল খবর খবর নিয়ে দেখি যে মহিলা প্রথম কইতেছে ধর্মনগর বাড়ি, তারপরে কইতেছে কৈলাসহর। যখন আমরা একটু প্রেসারাইজ করছি, কইছে বাংলাদেশ বাড়ি, বাংলাদেশ থেকে আইছে। তখন তৎক্ষণাৎ আমরা পুলিশের কাছে
কবে আছে বাংলাদেশ থেকে?
আমরা কাছে কইছে 22 দিন আগে আইছে, একজন কইতেছে 22 দিন আগে, একজন কইতেছে 3 দিন আগে। এটা একটু কনফিউশন।
যে ছেলেটা জাকির হোসেন নাম, কিন্তু ওই মেয়েটার সাথে পরিচয় দিয়েছে সুমন নামে, ওই ছেলেটাকে কি আপনারা চেনেন?
ছেলেটা আমাদের পাড়ার এই এলাকারই বাসিন্দা, কিন্তু সেই এলাকা থাকে না, সে বিদেশ থাকে দীর্ঘ বছর। দীর্ঘ বছর।
আজকে প্রায় 8 বছর ধরে বিদেশ থাকে, সৌদি আরব। তো হে আইয়ে 2-2.5 বছর পরে ছুটিতে আইয়ে, তো এর আগে একবার আইছিল ছুটিতে, আওয়ার সময় একটা বাংলাদেশি ঢাকার থেকে একটা মেয়ে উঠাই আনছে, আইনা সেটা আগরতলা থানাতে ধরাত পড়ছে, ওইদিকে তারা আটক করছে, কইরা বাংলাদেশি মেয়েটারে।
কবে নাগাদ এটা?
এটা আজকের থেকে প্রায় 2 বছর আগে।
আপনার হাজবেন্ডের নাম কি?
জাকির হোসেন।
কি করে তিনি?
তাই বিদেশ থাকে, সৌদি আরব।
আচ্ছা।
গাড়ি চালাই দিকে।
আচ্ছা।
তো আজকে থেকে 2 বছর আগে এদিকে ধরছিল আগরতলা থানাতে, ধইরা তাইনারে বাংলাদেশি মেয়েটারে ভাড়াই দিছে বাংলাদেশে, তাইনা আইছে এদিক থেকে মীমাংসা কইরা মিলজুল কইরা আইছি, আইয়া এ বাড়িতে 2 মাসের মতো সংসার টংসার কইরা তারপর তাইনা আবার বিদেশ গেছে। আমিও গিয়ে এয়ারপোর্ট পর্যন্ত দিয়েছি। যাওয়ার পরে মাসে মানে 6 মাসের মতো ঠিক আসলো, কথাবার্তাও কইছে, টাকা পয়সাও দিছে। তারপর থেকে ফোনও কমাই লিছে, টাকা পয়সাও আর দেয় না, কয় ডিউটি নাই, কাজ নাই, টাকা পয়সা নাই, এমন কইতাছে। আজকের থেকে প্রায় 1 মাস আগে মোবাইলটা আমারে ইমুতে ব্লক করে দিছে।
ইমো থেকে?
আমি আর যোগাযোগ করতাম পারি না, কিতা হইছে আমিও টেনশন করতে আছি। আমি কই কিতা হইছে জানি কইতা পারি না। এরপর আরেকজনের ফোন করছি, ফোন করে না, কয় আপনি শুনছেন না? আমি কই না। কয় বাংলাদেশ সিলেট থেকে একটা 17 বছর নাবালিকা একটা মেয়েরে বর্ডার দিয়া বেআইনিভাবে আনছে, আইনা এখন তো সনবন বাড়িতে আছে, এদিকে বসবাস করতে আছে প্রায়।
আপনি কই থাকেন?
আমি থাকি শালগড়া বাপের বাড়িতে, আমার ওইদিকে দিয়ে গেছে, আমার মেয়ে এদিকে পড়াই, বাপের বাড়িতে থাকি।
ও আচ্ছা।
মাঝে মধ্যে আই।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।